আসসালামু আলাইকুম। লিভার আমাদের শরীরের সব থেকে গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। আর এই লিভারের সমস্যা হলে দেখা যাইতেছে আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতি হতে পারে। সাধারণত লিভার আমাদের শরীর থেকে ক্ষতিকর টক্সিনগুলো আপনার বের করে দিতে সাহায্য করে। যখন আপনার লিভারের কার্যক্ষমতা দুর্বল হয়ে যায় তখন আপনার এই ক্ষতিকর টক্সিনগুলো আমাদের শরীরে জমে যায়। জমে যাওয়ার ফলে দেখা যাচ্ছে আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার দুর্বল হয়ে যায়, ফলে আমাদের শরীরে বিভিন্ন রোগ দেখা যায় যে বাসা বাঁধে। এই কারণেই লিভার সুস্থ রাখা আমাদের খুব গুরুত্বপূর্ণ। লিভার যদি আপনার দুর্বল হয়ে যায় কি কি লক্ষণ বা উপসর্গগুলো আপনার শরীরে দেখা দিতে পারে? প্রথম হচ্ছে আপনার জন্ডিসের সমস্যা দেখা দিতে পারে। দেখা যাচ্ছে আপনার চোখ, মুখ, হাত সবকিছু আপনার ফ্যাকাশে বা হলুদ হয়ে যেতে পারে। আপনার ঘুমের সমস্যা দেখা দিতে পারে অথবা আপনার মাথা ব্যথা সমস্যা দেখা দিতে পারে। আপনার খাবারের অরুচি সমস্যা দেখা দিবে, আপনার পেট ফাঁপা বা বমি বমি ভাব এই সমস্যা আপনার দেখা দিবে বা হজম শক্তি আপনার দুর্বল হয়ে যাবে। ঘন ঘন আপনার শরীর খারাপ হওয়া অথবা আপনার গোড়ালি অথবা পেট আপনার ফাঁপা অথবা ফুলে যেতে পারে। হঠাৎ করেই আপনার শরীরের ওজন বেড়ে যেতে পারে বা হঠাৎ করে আপনার শরীরের ওজন অতিরিক্ত কমে যেতে পারে। দুটাই আপনার হতে পারে। দেখা যাচ্ছে আপনার শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে বা আপনার শরীরের ওজন অতিরিক্ত কমে যেতে পারে। দুটাই আপনার লিভারের সমস্যার কারণ হতে পারে। হঠাৎ করে আপনার শরীরে যদি অ্যালার্জির সমস্যা বেশি দেখা দেয় বা চুলকানির সমস্যা আপনার বেশি দেখা দেয় বা আপনার হজম শক্তি যদি দুর্বল হয়ে যায়, সাথে কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, তারপর পরে দেখা যায় যে আপনার শরীর অতিরিক্ত ক্লান্ত বোধ লাগে। হঠাৎ করে আপনার শরীরে উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। আপনার যদি কোনো ব্লাড প্রেশারের সমস্যা না থাকে, হঠাৎ করে যদি দেখেন আপনার শরীরে উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিতেছে এবং সাথে যদি আপনার উচ্চ কোলেস্টেরলের মাত্রা বা সমস্যা দেখা দেয়, অবশ্যই এটা আপনার গুরুত্ব দিতে হবে। যে কোনো সমস্যা যদি দেখা দেয় অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউবতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।